আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করা যাক। ধরুন পুরান ঢাকার কোনো এক সরু গলি, বাজারের ভিড় ঠেলে হয়তো এগোচ্ছেন, আর ঠিক তখনই পায়ের নিচের মাটি ভয়ঙ্করভাবে কাঁপতে শুরু করল। প্রথম ভাবনাটা কি হবে? দৌড় দেবেন, কিন্তু কোথায়? চারদিকে তো একশো বছরের পুরনো সব দালান, মাথার ওপর বিপজ্জনকভাবে ঝুলে আছে বারান্দা, বিদ্যুতের তারের জট। আমাদের হাতে আসা একটি অসাধারণ তথ্যসূত্র ঠিক এই সংকটময় মুহূর্তটি নিয়েই ভাবিয়েছে। এটা কিন্তু কোনো সাধারণ ভূমিকম্প নির্দেশিকা নয়, বরং বিশেষভাবে পুরান ঢাকার মতো একটি ঐতিহাসিক এবং মানে অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকার জন্য তৈরি করা একটা জীবন রক্ষার নীল নকশা। চলুন এর গভীরে প্রবেশ করা যাক।
বিষয়টা আসলেই ভাবার মতো।
হুম।
কারণ ভূমিকম্পের সময় কি করতে হবে সেটা তো আমরা কম বেশি সবাই জানি। কিন্তু ওই জানা নিয়মগুলোই যখন পুরান ঢাকার বাস্তবতার মুখোমুখি হয়, তখন পুরো চিত্রটাই, মানে পুরো ছবিটাই বদলে যায়।
একদম।
সেখানকার সংকীর্ণ গলি, জরাজীর্ণ ভবন আর আর জনসংখ্যার যে অবিশ্বাস্য ঘনত্ব, এই তিনটে বিষয় মিলে এমন এক পরিস্থিতি তৈরি করে যেখানে সাধারণ নিয়মগুলো আর কাজই করে না।
হুম, করে না।
আর এই বিশেষায়িত নির্দেশিকাটি ঠিক এই জায়গাতে আলোকপাত করেছে, যা একে মানে অত্যন্ত মূল্যবান করে তুলেছে।
দারুণ একটা প্রেক্ষাপট। তাহলে আলোচনার সুবিধার জন্য আমরা বিষয়টাকে তিনটে ধাপে সাজিয়ে নিতে পারি।
আচ্ছা।
প্রথমত, ভূমিকম্পের ওই ভয়ঙ্কর দশ বিশ সেকেন্ডে ঠিক কী করণীয়। দ্বিতীয়ত, কাঁপুনি থেমে যাওয়ার পর মুহূর্তের পরিস্থিতি সামাল দেওয়া। আর সবশেষে, যেটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই মহাদুর্যোগের জন্য আগে থেকে আমরা কিভাবে প্রস্তুত হতে পারি।
ঠিক আছে।
তাহলে শুরু করা যাক সেই চরম মুহূর্তটি দিয়ে যখন সবকিছু কাঁপতে শুরু করে।
ঠিক আছে। তথ্যসূত্রটির শুরুতেই আন্তর্জাতিকভাবে স্বীকৃত সেই মূল মন্ত্রটির কথাই বলা হয়েছে, drop, cover, hold.
Drop, cover, hold.
হ্যাঁ, অর্থাৎ নিচু হয়ে বসে পড়ুন, কোনো কিছুর নিচে আশ্রয় নিন এবং সেটা শক্ত করে ধরে রাখুন। কিন্তু আসল চ্যালেঞ্জটা হল পুরান ঢাকার প্রেক্ষাপটে এই তিনটি শব্দকে প্রয়োগ করা।
এখানেই আমার প্রথম প্রশ্নটা। সাধারণ মানুষের প্রথম প্রবৃত্তি তো হল দৌড়ে খোলা জায়গায় যাওয়ার চেষ্টা করা, বিশেষ করে সিঁড়ি বা দরজার দিকে। কিন্তু এই তথ্যসূত্রটি বলছে এটা হতে পারে সবচেয়ে বড় ভুল।
একদম।
এটা তো আমাদের স্বাভাবিক চিন্তার, মানে কমন সেন্সের ঠিক উল্টো।
এই মানসিক বাধাটা সাধারণ মানুষ কিভাবে সামলাবে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর পেছনে দুটো নক্কর কারণ আছে। প্রথমত, পুরান ঢাকার বেশিরভাগ ভবনই পুরনো আর দুর্বল কাঠামোর। ভূমিকম্পের সময় একটা বাড়ির সবচেয়ে দুর্বল অংশগুলোর মধ্যে একটা হল সিঁড়ি আর দরজার চৌকাঠ।
আচ্ছা।
এগুলো সবার আগে ভেঙে পড়তে পারে। আর দ্বিতীয় এবং আরও ভয়াবহ কারণটা হল আতঙ্কিত মানুষের ভিড়।
Human stampede.
ঠিক তাই। সবাই যদি একই সময়ে এক চিলতে সিঁড়ি বা দরজা দিয়ে বেরোতে চায়, সেখানে পদদলিত হয়েই তো বড় বিপদ ঘটে যেতে পারে। তাই দৌড়ানোর চেয়ে স্থির থাকাটাই বেশি নিরাপদ।
তাহলে বাড়ির ভেতরে থাকলে নিরাপদ আশ্রয় কোনটা? কোনো শক্ত টেবিল বা খাটের নিচে?
হ্যাঁ, সেটাই সবচেয়ে ভালো বিকল্প। কারণ মূল বিপদটা শুধু ছাদ ধসে পড়া থেকেই আসে না, বরং দেয়ালের প্লাস্টার, ইট বা ঘরের ভেতর রাখা আলমারি, শোকেসের মতো ভারী জিনিসপত্র
গায়ের ওপর পড়া থেকেও আসে।
একদম। শক্ত টেবিল বা খাট এক্ষেত্রে একটা ঢালের মতো কাজ করে। যদি তেমন কিছু না পাওয়া যায়, তাহলে ঘরের ভেতরের দিকের কোনো দেয়ালের কোণায় গুটিসুটি মেরে মাথা ঢেকে রাখাও একটা ভালো উপায়।
আর জানালা?
হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতে জানালার কাছ থেকে দূরে থাকতে হবে। ভাঙা কাচের টুকরো বুলেটের মতো ছিটকে এসে মারাত্মক জখম করতে পারে।
বেশ, এটা তো গেল ঘরের ভেতরের কথা। কিন্তু আমার মতে পুরান ঢাকার আসল আতঙ্কের নাম হল এর গলিগুলো। কেউ যদি সেই সময় কোনো সংকীর্ণ গলিতে আটকে পড়েন, তার কি করণীয়?
তখন ঝুঁকিটা মানে বহুমাত্রিক হয়ে যায়। তথ্যসূত্রটি বলছে, দেয়াল বা ভবন থেকে যতটা সম্ভব দূরে গলির ঠিক মাঝ বরাবর জায়গায় নিচু হয়ে বসে পড়তে হবে।
মাথার উপর খেয়াল রাখতে হবে, তাই না?
অবশ্যই। ঝুলন্ত বারান্দা, দোকানের সাইনবোর্ড, বিদ্যুতের তার, এমনকি ছাদের ওপর রাখা পানির ট্যাঙ্ক সবকিছুই তখন সাক্ষাৎ যমদূত হয়ে উঠতে পারে। আর এই তথ্যসূত্রে একটা অসাধারণ বাস্তবসম্মত পরামর্শ আমার চোখে পড়েছে, যা অন্য কোথাও সেভাবে বলা হয় না।
সেটা কি?
পরামর্শটি হল দোকানের লোহার শাটারের কাছ থেকে দূরে থাকা।
উফ, এটা তো ভাবাই যায় না। বাহ, এই বিষয়টা তো আমার মাথাতেই আসেনি। ভূমিকম্পের সময় একটা সাধারণ শাটারও যে এত বিপজ্জনক হতে পারে, এটা একটা দারুণ পর্যবেক্ষণ।
ঠিক তাই, কারণ কাঁপুনিতে এই ভারী শাটারগুলো প্রায়ই হুক থেকে খুলে গায়ের ওপর পড়ে যেতে পারে।
ভয়ঙ্কর।
আর যানজটের কথা তো বলাই বাহুল্য। রিকশা, ভ্যান বা গাড়িতে থাকলে সেখানেই থেমে যেতে হবে, তবে কোনো ভবনের গা ঘেঁষে বা ঝুলন্ত সাইনবোর্ডের নিচে নয়। তুলনামূলকভাবে গাড়ির ভেতরে থাকাই তখন বেশি নিরাপদ।
বেশ, ভূমিকম্পের ওই ভয়ঙ্কর পনেরো বিশ সেকেন্ড পার হওয়ার পর যখন কাঁপুনি থামে, আমাদের প্রথম স্বস্তির নিঃশ্বাস ফেলারও সুযোগ হয় না। কারণ আসল পরীক্ষা তো শুরু হয় ঠিক তখনই, তাই না?
একদম। কারণ প্রথম কাঁপুনিটা হয়তো মূল ভূমিকম্প, কিন্তু এর পর আসতে পারে আফটারশক।
হ্যাঁ, আফটার শক।
যা দুর্বল হয়ে পড়া ভবনগুলোর জন্য আরও বেশি মারাত্মক।
তাছাড়া গ্যাস লাইন ফেটে আগুন লাগা বা বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ার মতো দ্বিতীয় পর্যায়ের বিপর্যয়গুলো, মানে সেকেন্ডারি ডিজাস্টার, সেগুলো তো শুরু হয় ঠিক তখনই।
হ্যাঁ, তাহলে ভূমিকম্প থামার পর প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপগুলো কি কি?
কয়েকটি বিষয় ধাপে ধাপে করতে হবে। প্রথমত, নিজেকে এবং আশেপাশের সবাইকে পরীক্ষা করা, কেউ আহত হয়েছেন কিনা। দ্বিতীয়ত, ভবন থেকে বের হওয়ার জন্য প্রস্তুত হওয়া। তবে কোনো অবস্থাতেই লিফট ব্যবহার করা যাবে না।
কারণ বিদ্যুৎ চলে যেতে পারে।
হ্যাঁ, আর আপনি মাঝপথে আটকা পড়তে পারেন। সিঁড়ি দিয়ে নামার সময় এর উর্দি, মানে সিঁড়িটা শক্ত আছে কিনা সেটা পরীক্ষা করে নিতে হবে, কারণ দেয়ালে ফাটল দেখা দিলে সিঁড়িও ক্ষতিগ্রস্ত হতে পারে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়?
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যা অনেকেই ভুলে যান, বাড়ি থেকে বের হওয়ার আগে সম্ভব হলে বিদ্যুৎ ও গ্যাসের মূল লাইন বন্ধ করে দেওয়া। একটা ছোট পদক্ষেপ হাজারো মানুষের জীবন বাঁচাতে পারে।
এর তথ্যসূত্রে পুরান ঢাকার কিছু নির্দিষ্ট এলাকাকে পারফেক্ট স্টর্ম বা চরম ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করা হয়েছে, যেমন চকবাজার, শাঁখারিবাজার, সূত্রাপুর, আরমানিটোলা। এই এলাকাগুলোর ঝুঁকিকে ঠিক কিভাবে বর্ণনা করা হয়েছে? এটা কি শুধু পুরনো বাড়ির জন্য?
না, শুধু পুরনো বাড়ি নয়। এখানেই তথ্যসূত্রটি একটা ডমিনো এফেক্টের মতো চিত্র তুলে ধরে, যা খুবই ভয়াবহ।
Domino effect.
হ্যাঁ, ভাবুন একবার, শাঁখারি বাজারের একটি পাঁচতলা পুরনো বাড়ি কাঁপছে, সেটি ধসে পড়ল, কিন্তু গলি এতটাই সরু যে ধ্বংসস্তূপ পাশের বাড়ির পথও আটকে দিল।
তার মানে?
তার মানে উদ্ধারকারী দল বা ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার কোনো উপায় রইল না।
ও আচ্ছা।
এর মধ্যেই হয়তো কোনো বাড়ির গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুন লেগে গেল, যা এক বাড়ি থেকে আরেক বাড়িতে দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করল। অর্থাৎ একটা ভূমিকম্প মুহূর্তের মধ্যে একটা অগ্নিকাণ্ডে পরিণত হল, যেখানে সাহায্য পৌঁছানোর কোনো পথই খোলা নেই।
সংকীর্ণ গলি, পুরনো ভবন আর গ্যাস সিলিন্ডার।
একদম। এই তিনটে মিলে একটা বিপর্যয়কে বহুগুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
এটা সত্যিই এক ভয়ঙ্কর চিত্র। এই আলোচনা আমাদের নিয়ে আসছে সবচেয়ে কার্যকর অংশে, অর্থাৎ ভূমিকম্পের আগে আমরা কি করতে পারি। কারণ বিপর্যয় ঘটে যাওয়ার পর মানে প্রতিক্রিয়া জানানোর চেয়ে প্রস্তুতি নেওয়াটাই তো বুদ্ধিমানের কাজ।
নিঃসন্দেহে। আর এই প্রস্তুতির প্রথম ধাপ হল একটি আর্থকোয়েক প্রিপেয়ারনেস কিট বা জরুরি প্রস্তুতি ব্যাগ তৈরি রাখা।
হুম।
এতে টর্চ লাইট, পানি, শুকনো খাবার, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম তো থাকবেই। তবে পুরান ঢাকার প্রেক্ষাপটে আরও কিছু আধুনিক উপকরণের কথা বলা হয়েছে, যা এখন আর বিলাসিতা নয়, বরং অপরিহার্য।
যেমন?
যেমন একটি পুরোপুরি চার্জ দেওয়া পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, যেটা এখন আর বিলাসিতা নয়, একদমই অপরিহার্য।
ঠিক। দুর্যোগের পর বিদ্যুৎ সংযোগ ফিরে আসতে কয়েক দিন, এমনকি সপ্তাহও লেগে যেতে পারে। সেই সময়ে বাইরের জগতের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম মোবাইল ফোনকে সচল রাখার জন্য পাওয়ার ব্যাংক একটা জীবন রক্ষাকারী বস্তু।
আর কাগজপত্র?
হ্যাঁ, আরেকটি হল গুরুত্বপূর্ণ কাগজপত্র, যেমন জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ বা জমির দলিলের ডিজিটাল কপি ফোনে বা ক্লাউডে রাখা এবং সেগুলোর ফটোকপি একটা ওয়াটারপ্রুফ ফাইলে ওই ব্যাগে রেখে দেওয়া। দুর্যোগের পর নিজের পরিচয় প্রমাণ করা বা ক্ষতি ক্ষতি পূরণের জন্য আবেদন করার সময় এগুলো অমূল্য হয়ে ওঠে।
ঘরের জিনিসপত্র গোছানোর ব্যাপারেও কিছু দারুণ পরামর্শ আছে, যেমন ভারী আসবাবপত্রকে দেয়ালের সাথে আটকে রাখার কথা বলা হয়েছে। কিন্তু এটা কি সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব? বিষয়টা বেশ কঠিন শোনায়।
আসলে এটা যতটা কঠিন শোনায় ততটা নয়। হার্ডওয়্যারের দোকানেই এল ব্র্যাকেট বা অ্যাঙ্গেল পাওয়া যায়, যা দিয়ে স্ক্রু করে সহজে আলমারি, বুকশেলফ বা ফ্রিজকে দেয়ালের সাথে মজবুতভাবে আটকে দেওয়া যায়।
আচ্ছা।
এতে কাঁপুনিতে সেগুলো গায়ের ওপর পড়ে যাওয়ার আশঙ্কা থাকে না।
আর মাথার উপরের জিনিসপত্র?
হ্যাঁ, একইভাবে বিছানা বা বসার জায়গার ঠিক ওপরে ভারী ছবির ফ্রেম, আয়না বা ঝাড়বাতি না ঝোলানো উচিত। বিভিন্ন গবেষণা বলছে ভূমিকম্পে বেশিরভাগ মানুষ ভবন ধসে পড়ার কারণে নয়,
বরং ঘরের ভেতরের আসবাব বা ভারী বস্তু গায়ের উপর পড়ে আহত হয়।
একদম। এই ছোট ছোট পদক্ষেপগুলো সেই ঝুঁকিকে প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারে।
এটা তো গেল বস্তুগত প্রস্তুতি, কিন্তু মানসিক প্রস্তুতির কি হবে? আতঙ্কের মুহূর্তে তো সব জ্ঞান বা পরিকল্পনা গুলিয়ে যেতে পারে।
চমৎকার প্রশ্ন। আর এর একমাত্র সমাধান হল মহড়া বা ড্রিল করা।
ড্রিল?
হ্যাঁ, তথ্যসূত্রটি বলছে প্রতি কয়েক মাসে পরিবারের সবাইকে নিয়ে দুই তিন মিনিটের একটি মহড়া করা উচিত। ভূমিকম্প শুরু হলে কে কোথায় আশ্রয় নেবে, কে জরুরি ব্যাগটি নেবে এবং বাড়ি থেকে বের হয়ে কোথায় একত্রিত হবে, এ বিষয়গুলো আগে থেকে ঠিক করে রাখা।
মানে একটা মাসল মেমোরি তৈরি করা।
ঠিক তাই। আমি একবার একটা মহড়ায় দেখেছিলাম মানুষজনকে ড্রপ, কভার, হোল্ড বলার পরও তারা আতঙ্কে দরজার দিকে দৌড় দিয়েছিল। এটা প্রমাণ করে পূর্বপ্রস্তুতি ছাড়া শুধু তথ্য জানা যথেষ্ট নয়, বারবার অনুশীলনের মাধ্যমে সেটাকে অভ্যাসে পরিণত করতে হয়।
আর বয়স্ক, শিশু বা অসুস্থদের মতো পরিবারের দুর্বল সদস্যদের জন্য কোনো বিশেষ নির্দেশনা আছে কি?
হ্যাঁ, এবং এটি এই নির্দেশিকার সবচেয়ে মানবিক দিকগুলোর একটি। তাদের জন্য আলাদা পরিকল্পনা রাখতে হবে।
যেমন?
যেমন ভূমিকম্প শুরু হলে তাদের দৌড়াদৌড়ি না করিয়ে যেখানে আছে সেখানেই মাথায় বালিশ বা কম্বল দিয়ে ঢেকে রক্ষা করা। তাদের বিছানার পাশে সবসময় একটি টর্চলাইট, হুইসেল, পানির বোতল এবং জরুরি ওষুধ রেখে দেওয়া উচিত, কারণ দুর্যোগের সময় তারাই সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়েন।
আর এই ছোট প্রস্তুতিগুলোই সংকটময় মুহূর্তে তাদের বেঁচে থাকার অবলম্বন হতে পারে।
একদম।
তাহলে পুরো আলোচনা থেকে যা বোঝা গেল তা হল, ভূমিকম্পের নিরাপত্তা কোনো একরৈখিক বিষয় নয়। এর নিয়মকানুন নির্ভর করে আমরা কোথায় আছি তার ওপর। এই তথ্যসূত্রটি সেই কাজটিই করেছে।
হুম।
এটি বিশ্বজনীন জ্ঞানকে পুরান ঢাকার স্থানীয় বাস্তবতার ছাঁচে ফেলে একটি কার্যকারী রূপ দিয়েছে। নিজের পারিপার্শ্বিক পরিবেশ সম্পর্কে এই যে সচেতনতা, এটাই সম্ভবত সবচেয়ে বড় প্রস্তুতি।
একদম ঠিক। ড্রপ, কভার, হোল্ড, এই নীতিটি গুলশানের একটি বহুতল ভবনের জন্য যেভাবে প্রযোজ্য, শাঁখারি বাজারের একশো বছরের পুরনো বাড়ির একটি সরু গলিতে তার প্রয়োগ সম্পূর্ণ ভিন্ন।
ঠিক।
এই তথ্যসূত্রটি সেই ভিন্নতাকে স্বীকৃতি দিয়েছে। এটি শুধু কি করতে হবে বলছে না, বরং বলছে আপনার পরিস্থিতিতে আপনি কি করবেন। এটাই এর সবচেয়ে শক্তিশালী দিক।
আলোচনা শেষ করার আগে একটা বিষয় নিয়ে ভাবতে চাই। তথ্যসূত্রে ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্সের মতো জরুরি ফোন নম্বরগুলো হাতের কাছে লিখে রাখার কথা বলা হয়েছে, যা নিঃসন্দেহে জরুরি। কিন্তু এতেই কি সব সমস্যার সমাধান হবে?
আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার সবচেয়ে গভীর প্রশ্ন। শুধু নম্বর জানাই কি যথেষ্ট? পুরান ঢাকার মতো একটা জায়গায়, যেখানে একটা অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতেই ঘণ্টার পর ঘণ্টা লেগে যেতে পারে, সেখানে বাইরের সাহায্যের আশায় বসে থাকাটা কি বাস্তবসম্মত?
হুম, প্রশ্নটা ভাবার মতো।
এই তথ্যসূত্রটি ব্যক্তিগত এবং পারিবারিক প্রস্তুতির কথা বলেছে, কিন্তু এর পরের ধাপটি কি?
সামাজিক প্রস্তুতি।
ঠিক। আমার মনে হয় পরের ধাপটি হল সামাজিক বা গোষ্ঠীগত প্রস্তুতি। পাশের বাড়ির বা একই গলির প্রতিবেশীদের সাথে মিলে কি কোনো পরিকল্পনা করা যায়? নিজেদের মধ্যে ছোট ছোট উদ্ধারকারী বা প্রাথমিক চিকিৎসাদাতা দল তৈরি করা কি সম্ভব? এই প্রশ্নটা হয়তো আমাদের সবারই ভাবা প্রয়োজন ভূমিকম্প শুরু হওয়ার।